আসসালামু আলাইকুম। আমাদের ক্রস জাতীয় ষাঁড় গরু, আমাদের দুটি ক্রস জাতীয় ষাঁড় গরু আছে। দুইটা একই সমান বয়স, একই উচ্চতা, একই কালার, দেখতে অনেক সুন্দর লাগে। আসলে এগুলো আমরা দেশি পদ্ধতিতে লালন পালন করে আসতেছি। শুধু কাঁচা ঘাস খাওয়ানো হয়, মাঝে মাঝে কুড়া ভুসি দেওয়া হয়। আমার আব্বা প্রত্যেক দিন এই দুটা ষাঁড় গরুর জন্য কাঁচা ঘাস কেটে আনবে। কেটে আনার পর এগুলোকে খাওয়ানো হয়। সকালবেলা একটু চড়াই দেওয়া হয় বাড়ির আঙ্গিনার আশেপাশে, আর বিকালবেলা এভাবে চারির মাঝে খাওয়ানো হয়। ইনশাল্লাহ আমরা সামনের বছর একটি কুরবানি দেওয়ার জন্য নিয়ত করছি, তারপরের বছর একটা কুরবানি দেব। এই নিয়তে আমরা এই দুইটা ষাঁড় গরু লালন পালন করতেছি। সবাই দোয়া করবেন যেন এই দুটা সুস্থ থাকে এবং আল্লাহ তাআলা যেন সুস্থ রাখে, আমাদের নিয়ত যেন পূর্ণ হয়। আসলে লালন পালন করে কুরবানি দিলে অনেক ভালো লাগে, মনে তৃপ্তি আসে, তার জন্য মায়া আসে। আমরা দুইটা রাখছি 2 বছরের জন্য। সবাই দোয়া করবেন এদের জন্য।